সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বীরেন্দ্রনাথ রায় অমৃতলাল দে মহাবিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের ষষ্ঠ অধ্যায়ের ডাটাবেজ চ্যাপ্টার নিয়ে। এই চ্যাপ্টারে আজকে তোমাদের যে জিনিসটা আমি পড়াবো সেটি হচ্ছে কুয়েরি। এই কুয়েরি কিভাবে করা যায় তার উপরে আমি একটি ক্লাস নেব এবং সেটি প্র্যাকটিক্যাল আকারে তোমাদেরকে দেখাবো, কারণ থিওরি আকারে আমার ক্লাস আছে, সেটাও তোমরা দেখবে, প্র্যাকটিক্যালটা দেখলে পরে আরো সহজে তুমি পারবে। ওই থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল ক্লাস দুটো মিলিয়ে তুমি দেখবে যে তোমার কাছে প্রশ্নটি সহজ হয়ে যাবে। তো আমরা আজকের যে জিনিসটা পড়াবো সেটি বলেছি কুয়েরি। তাহলে কুয়েরি কাকে বলে? ডেটাবেজে আমাদের সংরক্ষিত অসংখ্য ডেটার মধ্য থেকে, কি বলেছি, ডেটাবেজে সংরক্ষিত অসংখ্য ডেটার মধ্য থেকে নির্দিষ্ট ডেটাকে খুঁজে বের করা, মডিফাই করা, আপডেট করা, ডিলিট করা ইত্যাদি এই কাজগুলোকে মূলত আমরা কুয়েরি নামে আখ্যায়িত করে থাকি। তাহলে এখন দেখো, সেই কুয়েরি করার জন্য আমরা এখন আমাদের প্রথমে একটি ডেটাবেজ ফাইল তৈরি করতে হবে বা ডেটাবেজ টেবিল আমাদের তৈরি করতে হবে। তো আমরা সেই কাজ এর আগের ভিডিওগুলোতেও ডেটাবেজ তৈরি করা তোমাদের দেখিয়েছি। এখন আমাদের প্রতিবারই আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এটি সম্পর্কে তোমার ধারণাটা আরো গভীর চলে আসবে। অনেক সময় ভুলে যায় ছেলেমেয়েরা, এই জন্য বারবার জিনিসটাকে দেখানো হচ্ছে। তাহলে দেখো, এখন আমরা সেই ডেটাবেজ তৈরি করে এখন তৈরি করব, আর সেটির জন্য আমরা মাইক্রোসফট অ্যাক্সেস দু হাজার সাত আমি ব্যবহার করব এবং উইন্ডোজ টেন হবে অপারেটিং সিস্টেম। তাহলে এখন দেখো, আমরা তাহলে সেখানে আমরা এক্ষুনি চলে যাব যে আমরা এখন তাহলে ডেস্কটপে চলে যাচ্ছি। এই যে আমাদের দেখো এখন ডেস্কটপ আমাদের চলে আসছে। এই ডেস্কটপের মধ্যে আমার এই জায়গায় মাইক্রোসফট অ্যাক্সেস আমাদের দেয়া আছে। এই যে মাইক্রোসফট অ্যাক্সেস আমাদের দেওয়া আছে, এটার উপর ডাবল ক্লিক দিলেই এটা খুলে দেবে। এর আগেও বলেছি একই কথা। এবারে ব্লাঙ্ক ডেটাবেজের উপরে একটি ক্লিক দিতে বলেছি। এই ব্লাঙ্ক ডেটাবেজের উপরে একটা ক্লিক দেওয়ার পরে এখানে আসছে ডেটাবেজ ফাইভ। এখন এই ডেটাবেজ ফাইভ নামেই আমি মূল ডেটাবেজটি হবে ডেটাবেজ ফাইভ, তার আন্ডারে আমি আরেকটি ডেটাবেজ টেবিল তৈরি করব ডেটাবেজ ফাইভের আন্ডারে। তাহলে আমি ফাইভেই রাখবো। এখন আমরা ক্রিয়েটের উপরে ক্লিক দিয়ে এখন যে জায়গায় আমি চলে আসছি, এখান থেকে আমরা দেখো এটা হলো আমাদের মেনু বার, এটা হলো স্ট্যান্ডার্ড টুলবার। এই স্ট্যান্ডার্ড টুলবারের মধ্যে আমাদের দেখো এখানে ভিউ নামে একটা জায়গা আছে। এখান থেকে আমরা এখন ডিজাইন তৈরি করব। সে যে ডেটাবেজ ফাইলটি তৈরি করব তার ডিজাইন তৈরি করব। এই ডিজাইন তৈরি করতে হলে এখান থেকেও করা যাবে, বা এই যে লেখা আছে টেবিল ওয়ান ক্লোন দিয়ে একটি টেবিল, এর ডান বাটনের উপরে ক্লিক করলেও ডিজাইন ভিউ পাওয়া যায়, আর এখানে চাপ দিলেও ডিজাইন ভিউ পাওয়া যায়। এই ডিজাইন ভিউর উপরে আমাদের আরেকটি বাম বাটন দিয়ে ক্লিক করতে হবে। যেই না ক্লিক করব তখন সে বলছে যে সেভ অ্যাজ, তুমি কি নামে এটাকে রাখতে চাও। তুমি যদি টেবিল ওয়ান নামেই রাখতে চাও তাহলে ওকে দিলেই হবে, আর যদি তুমি এটাকে অন্য নামে রাখতে চাও তাহলে অন্য নাম এখানে টাইপ করে দিতে হবে। আমরা টেবিল ওয়ান নামেই রাখবো। এখন আমরা ওকে দিলাম। এই ওকে দেওয়ার সাথে সাথে দেখো এখানে তোমার মনিটরে চলে আসছে ফিল্ড নেম এবং ডেটা টাইপ। এই যে ফিল্ড নেম এবং ডেটা টাইপ তোমার চলে আসছে, এখানে আমাদের যে আমি যে ডেটাগুলো আমার কম্পিউটারে আমি ঢুকাবো সেই ডেটাগুলোর ফিল্ড নেমটা কি, অর্থাৎ বিভিন্ন নাম বিভিন্ন নাম মনে করো ইয়া রহিম করিম, এই যে নামগুলো আমি ঢুকাবো এই নামগুলোর ফিল্ড নেম লেখা হয় নেম, এই নামগুলোর ফিল্ড নেম লেখা হয় নেম। এবারে আমরা মনে করো নাম ঢুকাতে চাই বা রোল নাম্বার ঢুকাতে চাই আগে, এই রোল নম্বরটা আগে আমরা এখানে লিখব। তাহলে আমরা এখানে লিখলাম roll, R O double L roll, বিভিন্ন স্টুডেন্টের রোল ঢুকাতে চাই। তো আমরা রোল লেখার পরে এখানে ডেটা টাইপ অর্থাৎ রোলের ধরনটা আমাদের কেমন সেটি হচ্ছে আমাদের অটো নাম্বার দেয়া আছে, এটা এখান থেকে আমরা নাম্বার দেব, রোল নাম্বার নাম্বার দিয়ে লেখা হয়। রোলের পরে আমরা লিখব, এবার লিখব আমরা name, N A M E name দিয়ে নামের ডেটা টাইপ হয় আমাদের টেক্সট। আমাদের দেখো প্রথমবারে এটার উপর ক্লিক দিলে একটা ডায়ালগ বক্স আসবে, এই দেখো এই এই যে একটা বক্স আসছে, এখানে ওকে দিলেই এখানে আমি টেক্সট কথাটা চলে আসবে আমার। এবারে নেম ডেটা, এই যে এই ডেটা টাইপটা সাধারণত দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার পর্যন্ত স্টুডেন্ট লিখতে পারে, দুইশো পঞ্চান্নটা অক্ষর পর্যন্ত এখানে লিখতে পারে। এবার রোল নেম, এবারে আমরা দিলাম জিপিএ, এই জিপিএ এই জিপিএটা আমরা দিলাম এখানে টেক্সট, টেক্সট দিলে আমরা দশমিক বিন্দুটি আমরা দশমিক জিনিসটাকে আমরা সহজে ব্যবহার করতে পারবো। জিপিএর পরে আমরা দিলাম ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্ট। এবার ডিস্ট্রিক্ট দিয়ে ডিস্ট্রিক্টও আমরা টেক্সট দিয়ে লিখি। আবার ইচ্ছা করলে আমরা এখানে আমরা ডেট অফ বার্থও লিখতে পারি, D O B, date of birth দিয়ে। ডেট অফ বার্থটা সাধারণত আমাদের ডেট অ্যান্ড টাইম হয়ে থাকে, টাইম এবং ডেট, এই যে ডেট অ্যান্ড টাইম। তো এই যে ডেটা টাইপগুলো আমাদের ওখানে এগারোটা ডেটা টাইপ আছে, যেখানে যেটা প্রয়োজন আমরা সেটা ব্যবহার করব। এখন আমরা এটা করার পরে এখন আমরা এটাকে সেভ করব। এই এই যে আমরা করলাম, এটা এখন আমরা সেভ করব। এখন একটা কথা আছে, দেখো এখানে আমার একটা চাবি, এখানে রোলের বাম পাশে একটা চাবি বসে আছে। এর অর্থ হলো যে অটোমেটিক এটা আমাদের প্রাইমারি কি অটোমেটিক হয়ে আছে। তো আমাদের এই প্রাইমারি কিতে ক্লিক করা ছিল বলে এটা হয়ে আছে। আমরা ইচ্ছা করলে এটাকে সরিয়ে দিতে পারি, আমাদের প্রাইমারি কি এখানে লাগবে এমন কোনো কথা নেই। তাহলে আমরা এটাকে ইচ্ছা করলে এই ডান বাটনে একটি চাপ দেবো, এই প্রাইমারি কি এর উপরে ক্লিক দিলে ওই প্রাইমারি কি চাবিটি আমাদের চলে যাবে। এইসব কথাবার্তা যথেষ্ট মনে রাখতে হবে, যে জন্য বারবার আমি করাচ্ছি। এবারে মনে করো এই জায়গা থেকে আমি সেভ করলে এই যে ক্লোজের উপরে ক্লিক করলাম ডান দিকে, তখন সে একটি মেসেজ দিয়েছে, do you to do you want to save changes to the design of table. এখান থেকে যে আমি যে যে জিনিসটা আমি এখানে তৈরি করেছি এটাই কি আমি রাখতে চাই না পূর্বেরটা রাখতে চাই? যদি এখানে এইটা রাখতে চাই ইয়েস করে দেবো। তাহলে আমাদের এই টেবিল ডিজাইন করা হয়ে গেল। এখন ডিজাইন যখন করা হয়ে গেছে, এখন এই ডিজাইনের মধ্যে আমাদের এখন ডেটা আমরা এন্ট্রি করব। এটার মধ্যে মনে করো আমরা ডেটা এন্ট্রি করতেছি, এই ডেটা এন্ট্রি না করে কোয়েরি আমরা করতে পারবো না। তো এখানে দিলাম আমরা একশো এক, এবারে দিলাম নেমের পরে মনে করো হলো সোনা, এবারে হলো আমাদের জিপিএ দিলাম ফোর পয়েন্ট ফাইভ জিরো, এবারে ডিস্ট্রিক্ট দিলাম আমরা বরিশাল, বরিশাল। এবারে হলো ডেট অফ বার্থ হলো দশ দশ পাঁচ দু হাজার বিশ। এই এবারে হলো দ্বিতীয় হলো একশো দুই, একশো দুইতে আমি দিলাম সোনার পরে হলো দিলাম টোনা, টোনা, এই টোনা দেওয়ার পরে এটার জিপিএ দিলাম আমরা ফোর। এই এবারে এটার দিলাম আমরা ঢাকা, ঢাকা, আর এটা দিলাম পাঁচ সাত দু হাজার ষোলো। এবারে দিলাম আমরা একশো তিন, একশো তিন দিয়ে দিলাম সোনা টোনা লোনা, এই লোনা, লোনা দিয়ে এটা দিলাম ফাইভ ফাইভ। এবারে হলো বরিশালের পরে হলো এটাও দিলাম বরিশাল, বরিশাল। এবারে দিলাম ছয় সাত ছয় সাত দু হাজার আঠারো। এবারে হলো আর একটা দিয়ে দেই, একশো চার দিয়ে দেই, একশো চার দিলাম সোনা টোনা লোনা মোনা। এই মোনা দেওয়ার পরে এখন দেখো এখানে দিলাম three point three point five zero. এবারে দিলাম বরিশালের পরে এখানে দিলাম খুলনা, খুলনা, এই এখানে দিলাম আঠারো বারো দু হাজার ষোলো। বাস, এর বেশি আমাদের দরকার নেই। এই ডেটাগুলো আমরা এন্ট্রি করলাম। এই ডেটাগুলো এন্ট্রি করার পর আর কোনো সেভ করার প্রয়োজন নেই, অটোমেটিক টেবিল ওয়ান এর মধ্যে আমাদের এটা ঢুকে গেছে। এবারে আমরা এই করার পরে আমরা একটু ক্লোজ করে দেখি, এই চলে গেছে। আবার এই টেবিল ওয়ান এবং টেবিলের উপর ডাবল ক্লিক দিলে এটা তুমি আবার দেখতে পাবে। এখন দেখো আমরা এটাকে একটু সুন্দর করি, প্রত্যেকটাকে মাঝখানে নিয়ে নেই। এই যে এইটার উপর ক্লিক করলাম, এই সিলেক্ট করে এই মাঝখানে সেন্টার অ্যালাইনমেন্টে ক্লিক করলাম, এই চলে গেল, এই চলে গেল, এই আবার এটাও চলে আসলো। এই এখন আমরা এটা দিয়ে কুয়েরি করব। তো আমরা বলেছি যে কুয়েরি করতে হলে আমরা কি করব, প্রথমে আমরা এই ক্রিয়েটটার উপরে ক্লিক করব। এই যে ক্রিয়েটটা দেখতে পাচ্ছ, এই ক্রিয়েটের উপরে তুমি একটা ক্লিক করে দাও। যেই না ক্লিক করে দিয়েছো তখন দেখো এই যে সাইডটা, মানে এখানে স্ট্যান্ডার্ডে এখানে সাইডটা ঘর আছে। এই একটা ঘর তুমি দেখতে পাচ্ছ, এই এই একটা ঘর দেখতে পাচ্ছ তুমি, এই একটা ঘর দেখতে পাচ্ছ, এই একটা ঘর দেখতে পাচ্ছ। এই চারটা ঘরের মধ্যে মূলত কি আছে, এটার মধ্যে টেবিল সম্পর্কিত ঘটনা আছে, যে টেবিলটা এখানে তৈরি করেছি। এবারের পরের ঘরের মধ্যে কি কি আছে, ফর্ম আছে, এই যে ফর্ম, এই ফর্ম আছে, পরেরটা আছে রিপোর্ট, আর পরেরটা আছে কুয়েরি। তো আমরা আগে কুয়েরিটা করে নেই, সর্বশেষেরটা আগে করতেছি, কুয়েরি করব। তো আমরা কুয়েরি করার জন্য আমরা এই কুয়েরি ওয়াইজার্ড ব্যবহার করব। এই যে কুয়েরি ওয়াইজার্ড, এই দেখো কুয়েরি ওয়াইজার্ড ব্যবহার করে এবার একটি ওকে দেব। দেখো একদম সহজ এগুলো। এবারে ওকে দেওয়ার পরে এখন তোমাকে দেখাচ্ছে যে তুমি মূলত কোনগুলোর উপরে তুমি কোয়েরি করতে চাও। তো এইগুলো সবগুলোর উপরেই আমি চাই মনে করো। তখন এই যে ডাবল একটা গ্রেটার দেওয়া আছে, এটার উপরে ক্লিক করলে পরেই এই জিনিসগুলো সিলেক্টেড ফিল্ড, অর্থাৎ এই ফিল্ডগুলো সিলেক্ট হয়ে গেল।
এখন তুমি দ্বিতীয় এই নেক্সট দেখতে পাচ্ছ, এই নেক্সটের উপরে একটা ক্লিক করবা। এই নেক্সটের উপরে ক্লিক করার পরে দ্বিতীয় আবার তোমার কিছু বোঝার দরকার নাই, নেক্সটের উপরে ক্লিক করো আবার। এবারে এখন তোমার এই যে দুটো অপশন আছে, open the query to view information. এই ভিউ ইনফরমেশন আগে না করে আমরা একটু ডিজাইন ডিজাইন করতে চাই। এটা এই কোয়েরিটার উপরে আমরা একটু ডিজাইন করতে চাই, না করেও পারো আর করতেও তুমি পারো। তো আমাদের দেখো ডিজাইন যদি না করো তাহলে ফিনিশ দিলে পরেই সে এখানে আমাদেরকে কি দেখাচ্ছে দেখো। এখন দেখো এখানে সে কোয়েরি উইজার্ড, এখানে দেখো আবার করে দেখি, ওকে কিছু দেখালো না কেন এটা। এবার নেক্সট নেক্সট মডিফাইয়ের উপরে দেই, এই যে মডিফাইতে ডাইরেক্ট ওখানে না দিয়ে মডিফাইয়ের উপরে ক্লিক করব। এবারে দেখো এই মডিফাইয়ের উপরে ক্লিক দেওয়ার পরে তোমার এখানে দেখো উপরের দিকে আমাদের যে যে টেবিলের জন্য যা যা সিলেক্ট করছি সেগুলো সব এখানে আছে। এবার নিচের দিকে দেখো এখানে দেখতে পাচ্ছ কিনা জানি না, field, table, sort, show, criteria, or, এই চারটা অপশন বাম দিকে আছে, প্রত্যেকটার জন্য একটা একটা লাইন করা আছে। ফিল্ডগুলো এখানে দেখাইছে রোল ফিল্ড, নেম ফিল্ড, এই যে এই ফিল্ডগুলো, জিপিএ, ডিস্ট্রিক্ট, ডিওবি। এবারে টেবিল দেখাইছে, কি টেবিল? টেবিল কোয়েরি, এই যে টেবিল কোয়েরি উপরে লেখা আছে। আর প্রত্যেকটা ঘরে আমাদের টিক চিহ্ন দেয়া আছে যে এগুলো ওকে আছে সব। এখন তুমি চাচ্ছ যে প্রথম লাইনে হলো রোল নম্বর, এই রোল নম্বর সবসময় তোমার এই ক্রাইটেরিয়া ঘরটি তোমার ইম্পর্টেন্ট, এখানে তোমাকে শর্ত উপস্থাপন করতে হবে। এখানে তুমি করবা কি, এই জায়গাটায় গিয়ে তুমি মনে করো চাচ্ছ যে একশো দুই রোলের চেয়ে বেশি রোল কার কার আছে, এটা তোমার মনের কাছে প্রশ্ন। একশো দুই যে দেশো যাকে, একশো দুইয়ের চেয়ে বেশি কে আছে আর রোল, আমার এইটা আমার জানতে ইচ্ছা করে। তখন তুমি এখানে লিখে দেবা গ্রেটার আমাদের হচ্ছে একশো দুই। কি বোঝাচ্ছে? গ্রেটার একশো দুই, অর্থাৎ একশো দুইয়ের চেয়ে বেশি দেখতে যাচ্ছি। তখন তুমি এটা এখন দেখার জন্য যে এটা দেখার জন্য তুমি কি করবা, এখানে এই যে দেখো রান লেখা আছে উপরে, এই যে একটা এরকম এক্সক্লামেটরি আর রান লেখা আছে, এটার উপর চাপ দিলে পরে সে দেখাচ্ছে যে একশো দুইয়ের চেয়ে বড় আছে একশো তিন এবং একশো চার। হয়ে গেল এটির উত্তর। এবারে তুমি দেখো আবার তুমি এখান থেকে তুমি বেরিয়ে যাও, হ্যাঁ আবার এখান থেকে তুমি বেরিয়ে যাও। এখান থেকে বেরিয়ে গেলে এখন দেখো এখান থেকে তুমি এই ক্লোজ করে দিলাম, নো, এই এখন দেখো এটাও ক্লোজ করে দিলাম, এটাও ক্লোজ করে দিলাম, নো। এখন দেখো আবার আমরা কোয়েরি করব, আবার আরেকটা কোয়েরি করব, আবার টেবিল টেবিল এর উপরে এই যে টেবিল ওয়ান, টেবিলের উপরে আমরা ক্লিক করব। এবারে আমরা যাব আবার সেই ক্রিয়েটের উপরে, এই ক্রিয়েটের উপরে গিয়ে আবার কোয়েরি ওয়েজার্ড, কোয়েরি ডিজাইন দিয়েও করা যায়, একই কথা, কোয়েরি ওয়েজার্ড দিয়েও করা যায়, কোয়েরি ডিজাইন দিয়েও করা যায়। কোয়েরি ওয়েজার্ড দিয়েই করি, একটা দিয়ে করাচ্ছি যখন, ওকে। এবারে আমাদের এটার উপর তুমি যদি যদি মনে করো তিনটা চাও, তুমি তিনটা নিতে পারো। এবারে এই গ্রেটার দিয়ে সবটাই নিয়ে নিলাম। এবারে নেক্সট দেব, এবারে আমাদের আবার নেক্সট দেব, এবারে modify the query design, finish দিলে পরে সে এই যে আমাদের কোয়েরি ডিজাইনটা সে চলে আসছে। এখন এরকম বিভিন্ন শর্ত, তুমি যদি নামের অধীনে এখানে চাও যে আমি বরিশাল জেলার সব লোক দেখতে চাই, এই যে দেখো ক্রাইটেরিয়া লাইনের এখানে বরিশাল, এই বরিশাল লিখে দিলেই সে বরিশাল দেখাবে। এই বরিশাল লেখার পরে এবারে তুমি এইটার উপরে চাপ দাও, এই রানের উপরে সে বরিশাল ডিস্ট্রিক্ট, বরিশাল বরিশাল দেখায়নি কেন? এবারে দেখি আবার আমরা চলে যাচ্ছি ওখানে, ক্রিয়েট, আবার কোয়েরি উইজার্ড, ওকে, এবারে এত, নেক্সট, নেক্সট, এবারে হলো মডিফাই, ফিনিশ। এই দেওয়ার পরে এখন এখানে নেম, নেম তো বরিশাল না, আমি ভুলে দিয়ে ফেলছি, সরি, নেম তো আর বরিশাল হইতে পারে না, বরিশাল হবে কোনটা, ডিস্ট্রিক্টটা। নেম যেমন সোনা নামের কয়জন আছে, তুমি এখানে সোনা টাইপ করো, এই সোনা টাইপ করলাম, সোনা টাইপ করে এই ক্লিক, এইটার উপর ক্লিক দাও, তাহলে তোমার দেখা যাবে যে এই যে সোনা নামের একটি মেয়ে আছে, সে তোমাকে এটা দেখিয়েছে। আবার এখান থেকে বেরিয়ে যাও তুমি, আবার নো দিয়ে বেরিয়ে যাও, আবার তোমার এই টেবিলের উপরে সিলেক্ট করাই আছে, আবার ক্রিয়েটের উপরে চাপ দাও, আবার ওয়াইজার্ডে যাও, ওকে দাও, এবারে এইটার উপর ক্লিক করো, এবার নেক্সটে যাও, আবার নেক্সটে যাও, মডিফাইতে যাও, ফিনিশ দাও। এবারে তুমি ডিস্ট্রিক্ট দেখতে চাও, এই যে আমরা যেটা ভুলে ক্রাইটেরিয়া এখানে লিখে ভুল করেছিলাম, নেমে যায়, এখানে বরিশাল জেলার কতজন আছে তুমি সেটা দেখতে চাও। এই বরিশাল জেলার পরে এই বরিশাল লিখে দিয়ে এবার এটার উপর ক্লিক দেওয়ার পরে এই দেখো বরিশালের দুইজন আছে, সেটা আমাদের দেখিয়েছে। এভাবে আমরা এই কোয়েরির কাজগুলো মূলত এভাবে আমরা করব প্রত্যেকটা। এবারে আর একটা জিনিস তোমাদেরকে একটু দেখে দেখিয়ে দেই, সেটি হচ্ছে আবার ক্রিয়েটের উপরে যাও, এবারে কোয়েরি উইজার্ড, ওকে, এবারে হচ্ছে এটার উপর ক্লিক দাও, নেক্সট, এবারে হচ্ছে নেক্সট, এবারে মডিফাই ডিজাইন, ফিনিশ। এখন দেখো তুমি এই যে এখান থেকে এই জিনিসগুলো, এই যে এখানে ডিস্ট্রিক্ট রাখছো, তুমি ইচ্ছা করলে ডিস্ট্রিক্ট না রেখেও পারো। তুমি যদি এই দাও, এটার উপর একটা টিক দিয়ে দাও, এটার উপর টিক দিয়ে দাও, তাহলে তোমার এই দুটো জিনিস আর তোমার টেবিলের মধ্যে দেখাবে না সে। দুটো জিনিস না দেখাইলে এইখানে যা যা আছে এই তিনটা জিনিসের উপরে দেখাবে। যেমন তুমি লিখছো যে ফোর পয়েন্ট ফাইভ জিরো কয়জন আছে, ফোর পয়েন্ট ফাইভ জিরো, এটা তুমি দেখতে চাও। তো এই four point five zero G P A যখন তুমি লিখছো তখন এই দুটো অপশন আর সে দেখাবে না, যে তিনটায় টিক দেওয়া আছে সেটা দেখাবে। এবারে দেখো তোমার এই যে ফোর পয়েন্ট ফাইভ জিরো একজন দেখাচ্ছে, এখানে তিনটা অপশন দেখাচ্ছে, রোল, নেম, জিপিএ, কারণ দুইটা অপশনকে তুমি আউট করে দিয়েছো। এভাবে আমরা কোয়েরির কাজগুলো আমরা করব। সকলকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। সবাই সুস্থ থাকো।